অনেকজন আবার লটারির দোকানে দেখছি আজমিরের ছবি টাঙিয়ে রেখেছে, আবার মালা চাপাইছে। এটা কে নেবে? বলে খাজা বাবা বরকত দিবে। লটারিতে খাজা বাবার বরকত। কথা বুঝতে পেরেছেন? খাজা বাবাকে ছোট করা হলো না বড় করা হলো? ছোট। হারামখোর মদ খায়, গাড়ি চালায়, লরি চালায়, ও আবার আজমিরের ছবিটা সামনে রেখেছে, না হলে পাথর চাবড়ি দাতা বাবা ছবিটা রেখেছে লরির সামনে, ও গাড়ি চালায়, কি বুঝলেন, মদ খেয়ে নিচ্ছে ঝেড়ে। আর দেখবেন মাতাল যখন মদ খায় না, তার মতো মমিন আর কেউ থাকে না। মমিনটা কিসের? মুখের। আমাদের গ্রামে একজন মাতাল ছিল, কি বুঝলেন, তো আমার আব্বাজানকে বড় ভাই বলে, তো যখনই মদ খেয়ে নিত তার মতো মমিন আর কেউ নাই। বড় ভাই ইনশাআল্লাহ কাল থেকে আর নামাজ ছাড়ছি না। আজ মোটামুটি আমার যত বয়স হলো আমি ততদিন থেকে শুনছি, কিন্তু এখনো নামাজ ধরে নাই, মাল চলেই যাচ্ছে। তো এই যারা গাঁজাখোর মাতাল হয়, তারা যখন খেয়ে নেয় না, তাদের দেখে যান, এই লরি চালাচ্ছে, সামনে দাতা বাবার মাজারের ফটো, ইয়া দাতা বাবা দে খালি, এ মেয়েকে ঝাড়াম করে মেরেছে কোন লরির পেছনে, বললে সারা মদ খেয়ে মরে গেছে, যা বুঝে করগা। নাউজবিল্লাহ। শুনেলেন, দাতা একজন, কে? কথা বলে না? আল্লাহ। দুনিয়াতে দাতা কেউ নাই। যারা লিখবে গাড়িতে দাতা বাবার দান হারাম, দাতা বাবার দান লেখা গাড়িতে হারাম, খাজা বাবার দান লেখা গাড়িতে হারাম, এগুলো হারাম শব্দ। খাজা বাবার দান লেখা যাবে না, দাতা বাবার দান লেখা যাবে না। দাতা একমাত্র আল্লাহ। ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ, হায়াত মত রুজি সকলের মালিক সকলে বলুন কে? আল্লাহ। আজকে জানেন ইসলাম টোল হচ্ছে কাদের কারণে? এই স্টেজে কিছু এমন বক্তা বসে গেছে যাদের কারণে ইসলাম আজকে আমাদের টোল হচ্ছে। একটা অমুসলিম ভাই বলছে এদের ধর্মটা গল্পতে ভরা। একজন বক্তা উত্তরপ্রদেশের বায়ান করছে, কোথায়? এই বীরভূম আর ঝাড়খণ্ডের মধ্যেখানে বায়ান করতে এসছে, মুরারই এলাকায়। কি বায়ান করছে জানেন? মেরে ভাই बड़ा पीर अब्दुल कादिर जिलानी तो वो थे, बड़ा पीर अब्दुल कादिर जिलानी कितना बड़ा पीर था कि उन्होंने कभी काबा का तवाफ नहीं किया, बल्कि काबा घर उनके घर में आते थे तवाफ करने। नाउज़ बिल्लाह बोले।
আল্লাহ বিরোধী কথা, রসুল বিরোধী কথা, শরীয়ত বিরোধী কথা, এবং এমন এমন প্রশংসা করেছে, এমন এমন কথা বলেছে যেগুলো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নিজেও জানতো না যে এই কেরামতিগুলো আমার আছে। এরা যেগুলো বলেছে, এরা যেগুলো বলে, যেমন বাবাজিরা মায়ের পেট থেকে বড় পীর আঠারো পারা হাফেজ হয়ে এসেছিল। কত বড় আশ্চর্যের বিষয়! এইটা যদি সত্য হতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তাহলে হাদিস বর্ণনা হতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের পেট থেকে জন্ম নেওয়ার পরেই নবুয়ত পেয়ে গেছে। ঠিক কি না কথা বলে? আল্লাহ রসুল কত বছর বয়সে নবুয়ত পেয়েছে? কথা বলে না? চল্লিশ, ফোরটি, চল্লিশ বছর বয়সে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামাজিক জ্ঞান সমস্ত কিছু আল্লাহ দিয়ে দিলেন, দাওয়াতের মেহনত করার ক্ষমতা দিলেন, এবং মানুষ যখন বিশ্বাস করবে নবীজিকে, এবং এমন একটা বয়স, আচ্ছা বলুন, আমি দু ঘন্টা তিন ঘন্টা বক্তব্য দিতে পারবো, যতই ফুটানি করি পুরনো চাল ভাতে পারে। কথাটা জানেন না? পুরনো চাল ভাতে পারে না পারে না? ভাতে পারে। কিন্তু শওকত সাহেব দশ মিনিট বলবে আমার থেকে অনেক উপরে, ঠিক কি না? অনেক উপরে। কেন? বয়স, বয়স বেড়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশ বছর বয়সে আল্লাহ নবুয়ত দান করলেন, আর নেমো খারাপ মিথ্যা করে বলছে, গল্পের একটা বই লিখে দিলে বড় পীর মায়ের পেট থেকে কুড়ি পারা হাফেজ, আঠারো পারা হাফেজ হয়ে এসেছে। শুধু এই খুবিয়াগুলো নয়, আরো শুনবেন। বাবাজিরা, বড় পীর আব্দুল কাদের জিলানী দস্তরখানে খানা খেতে বসেছেন। বাবা দেশি মুরগি দিয়ে ভাত খাচ্ছেন, আর দেশি মুরগির হাড্ডিগুলো একদিকে রাখছেন। তার মুরিদ জিজ্ঞেস করলেন, হে বাবা, হে পীর সাহেব, বড় পীর, আপনি যে মুরগির হাড্ডিগুলো রাখছেন কিসের জন্য? বললে, হে আমার মুরিদরা শোনো, আমি এই মুরগি খাওয়ার পরে আবার আমি এই মুরগিটাকে জীবিত করে দেব। যা বুঝে পারবা, কেউ জানে না, বাস্তব বলছি। এই বক্তব্য চলছে সমাজে, আর অমুসলিম ভাইরা টোল করছে গল্পতে। ইসলাম শুনেলেন সত্যর উপরে ঠিক আছে, সকলে জোরে বলুন, কিসের উপরে? সত্যের উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম সত্যের উপরে ঠিক আছে, মিথ্যার উপরে নয়। আজকে দুঃখ লাগে, এই বীরভূম ডিস্ট্রিক্টের কিছু গুটকাখোর, কিছু সিন্নিখোর, কিছু জাহিলে মুরাক্কাব, এরা মহরম পালন করে গান বাজনা করে, ডিজে বাজিয়ে, ড্যান্স করে, আন্ডার প্যান্ট পরে। আমাদের বর্ধমানে বলছে, কোথা থেকে এইছে? বলছে বীরভূম থেকে। বলছে আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়বে, বলে গাঁজা খেয়ে আছে।
গাঁজা না খেলে আগুনের ওপরে নামাজ পড়া যায়? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমার বন্ধুগণ, আমার ভাই, খুব ভালো করে বুঝবেন, নামাজ যে জায়গায় বিপদ আছে সেই জায়গায় ইসলামী শরীয়তে পা দেওয়া জায়েজ নেই।